দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দিশপুর থেকে বিজেপিকে পরাজিত করার লক্ষ্যে কংগ্রেস একাই লড়বে একশো আসনে। বাকি ছাব্বিশটি আসন ভাগ বাটোয়ারা নিয়ে মিত্র দলের সঙ্গে আলোচনা হবে। কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে গতকাল অর্থাৎ রবিবার তেজপুরে মিত্রতা ইস্যুতে এমনই জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। সামনে বিধানসভা নির্বাচন, একগুচ্ছ কর্মসূচি নিয়ে আজ সকালে গৌহাটিতে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আজই তিনি বরদুয়ার শ্রীমন্ত শঙ্করদেবের আবির্ভাব ক্ষেত্র উদ্বোধনের মধ্য দিয়ে নির্বাচনী রণডঙ্কা বাজাবেন কেন্দ্রীয় মন্ত্রী শাহ। কেন্দ্রীয় মন্ত্রীর এই আগমনকে ঘিরে ব্যাপক তৎপর রাজ্য সরকার। গতকাল মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজেই বিভিন্ন প্রকল্পের কাজের তদারকি করেন। এদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের রবিবার রাতেই গৌহাটিতে আসার কথা থাকলেও কুয়াশার কারণে তা বাতিল করা হয়। ফলে আজ সকালেই তিনি আসবেন। আসার পর বরগাঁওয়ের শহীদ ক্ষেত্রে অসম আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাবেন। তারপর তিনি বরদুয়া যাবেন, সেখানে শ্রীমন্ত শঙ্করদেবের আবির্ভাব ক্ষেত্রের উদ্বোধন করবেন। সেখান থেকে ফিরে এসে কেন্দ্রীয় মন্ত্রী মহানগর পুলিশ কমিশনারের অত্যাধুনিক নতুন কার্যালয়ের উদ্বোধন করবেন। মুখ্যমন্ত্রী জানান, মহানগর পুলিশ কমিশনারের নতুন কার্যালয় থেকে মহানগরের ট্রাফিক নিয়ন্ত্রণ সহ সিসিটিভি দেখা যাবে। এই উদ্বোধন অনুষ্ঠান উপলক্ষে ন্যায় সংহিতার উপর এক প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে। বিকেলে চারটায় খানাপাড়ায় উত্তর পূর্বের বৃহৎ অডিটোরিয়াম জ্যোতি বিষ্ণু সাংস্কৃতিক প্রকল্পের উদ্বোধন করবেন স্বরাষ্ট্রমন্ত্রী। একশো বিরাশি কোটি টাকা ব্যয়ে নির্মিত বৃহৎ প্রকল্পে পাঁচ হাজার আসনের ব্যবস্থা রয়েছে। অরুণোদয় প্রকল্পে নতুন কি আসছে পয়লা জানুয়ারি থেকে, এ নিয়ে অপেক্ষায় রয়েছেন অরুণোদয় প্রকল্পের হিতাধিকারীরা। এ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর স্পষ্ট বার্তা, আগামী পয়লা জানুয়ারি অর্থাৎ নতুন বছরের পয়লা দিন থেকে অরুণোদয় প্রকল্পের টাকা বৃদ্ধি পাবে। গত চব্বিশে ডিসেম্বর বুধবার এই কথা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানান, অরুণোদয় প্রকল্পে যে বর্তমানে বারোশো পঞ্চাশ টাকা দেওয়া হচ্ছে, সেই টাকা পয়লা জানুয়ারি থেকে বৃদ্ধি করা হবে। সেই সঙ্গে জানুয়ারি মাসের ভিতরে সকল মহিলারা লাভ করবেন মহিলা উদ্যমিতা প্রকল্পের এসএইচজির দশ হাজার করে টাকা। জানুয়ারির ভিতর সকল বিধানসভায় সব মহিলারা এসএইচজির দশ হাজার টাকা করে পেয়ে যাবেন। বুধবার এই কথা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। দু হাজার ছাব্বিশে নির্বাচনের আগে মা কামাখ্যার আশীর্বাদ নিলেন ধলাই বিধানসভা সমষ্টির বিধায়ক শ্রী নিহারঞ্জন দাস। গতকাল ওনার ফেসবুক পেজে একটি পোস্ট করে তিনি জানান, ছাব্বিশের নির্বাচনের আগে মা কামাখ্যার আশীর্বাদ নিলাম, শুরু হলো আত্মবিশ্বাসের সঙ্গে নতুন উদ্যমে পথ চলা। ধলাই সার্বিক বিকাশেই একমাত্র লক্ষ্য। সড়ক দুর্ঘটনায় আহতদের হাসপাতালে পৌঁছে দিলে সাহায্যকারীদের পঁচিশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
বর্তমানে এ প্রকল্পে পাঁচ হাজার টাকা করে দেওয়া হতো। খুব শীঘ্রই ওই পুরস্কার মূল্য বাড়িয়ে পঁচিশ হাজার টাকা করে দেওয়া হবে বলে ঘোষণা করলেন কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। এদিকে গতকাল অসম জ্যেষ্ঠ নাগরিক সম্মিলনের দ্বিতীয় কার্যনির্বাহক সভা শ্রীভূমির বিপিনচন্দ্র পাল স্মৃতি ভবনে গতকাল অনুষ্ঠিত হয়েছে। এই সভায় বিশেষ করে যারা ষাট, সত্তর, আশি বছরের ঊর্ধ্বে রয়েছেন তাদের দাবি দাওয়া, অভাব অভিযোগ ইত্যাদি নিয়ে পর্যালোচনা করে এবং প্রস্তাব গ্রহণ করা হয়েছে। এদিনের সভায় বেশ কিছু প্রস্তাব উত্থাপন করা হয় এবং সেগুলো গৃহীত করা হয়। কেন্দ্রীয় কমিটির সম্পাদক প্রসন্ন কুমার বরঠাকুর বলেন, বিভিন্ন দাবি ও আর্থিক সাহায্যের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে কমিটির তরফে সাক্ষাৎ করা হয়েছিল। মুখ্যমন্ত্রী যথেষ্ট সম্মানের সঙ্গে প্রতিনিধিদের আহ্বান জানান। বৃদ্ধ ভাতা নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানানো হয়। বৃদ্ধ ভাতা নামে সরকার বৃদ্ধদের যে আড়াইশো টাকা দিয়ে থাকে তা দিয়ে একজন বৃদ্ধের কিছুই হয় না। সেই টাকায় ওষুধও খাওয়া যায় না। একবার ডাক্তার দেখাতে প্রায় হাজার টাকা ফি দিতে হয়। যদি একজন বৃদ্ধ মাসে দুধ খেতে চান তাহলেও আড়াইশো টাকা হবে না। তাই সংগঠনের তরফ থেকে বৃদ্ধ ভাতা দুই হাজার টাকা বৃদ্ধি করার দাবি জানানো হয়েছে।